দশই ফেব্রুয়ারি বিকেলের দিকেই আপনারা গণমাধ্যমে হয়তোবা জেনে গেছেন যে সৌম্য সরকার আঙ্গুলের চোট পেয়েছেন এবং অনেকে বলছেন যে ইনজুরির সম্ভাবনা হলে যেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড আছে সেখান থেকে হয়তোবা তার নামটা বাদ পড়তে পারে। এমন সংবাদ গণমাধ্যমে ছড়িয়ে যাওয়ার এক ঘন্টা পরই দেখা গেল সৌম্য সরকার মাঠে হাজির এবং আঙ্গুলে বল লাগার পর আসলে কাতরে থাকা সৌম্য মাটিতে লুটিয়ে পড়েছিলেন, মাথা নিচু করে তিনি মাঠ ছেড়েছেন। সেই সৌম্য এক ঘন্টা পর আবারও ব্যাক করেছেন, ব্যাট হাতে এখন তিনি ফেস করছেন ফাস্ট বোলারকে। তো সৌম্য সরকারের আপডেটটা এখন হয়তোবা একটু পজিটিভই মনে হচ্ছে, যদিও তাকে নামানো হয়েছে বোঝার জন্য যে তার সিচুয়েশন কি কীরকম আর কি। চমৎকার একটা শট খেললেন। সৌম্যকে দেখে আসলে বোঝার উপায় নেই যে তিনি আসলে ইনজুরিতে আছেন। তবে যেহেতু আঙ্গুলে বল লেগেছে এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েছিলেন, অনেকটা দেখে মনে হচ্ছিল যে সৌম্যের হয়তোবা বড় কোনো ইনজুরি হতে পারে। তবে যেটা বলছিলাম যে যখনই গণমাধ্যমে রটিয়ে গেল যে সৌম্য সরকার হয়তোবা বাদ পড়তে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে, যদি ইনজুরিটা গুরুতর হয় আর কি। তবে ওই সংবাদ গণমাধ্যমে ছড়িয়ে যাওয়ার পরই এক ঘন্টা হবে হয়তো, তখনই দেখা গেল সৌম্য সরকার ব্যাট হাতে আবারও নেমেছেন এবং প্র্যাকটিসে নেমেছেন, ব্যাটিং করছেন। আপনারা দেখছেন যে আগের বলটা সুন্দর একটা কাট করে সৌম্য সরকার ডাবলস নিচ্ছেন। তো একটু পজিটিভ আপনি হতেই পারেন যদি আপনি সৌম্য সরকারের ভক্ত হন। আমরা দেখলাম যে যতক্ষণ পর্যন্ত সৌম্য ক্রিজে ছিলেন বেশ ভালো শট খেলেছেন এবং ওই যে হালকা আঙ্গুলের চোট পেয়েছিলেন সেটার পরও এসেও সৌম্য কিন্তু স্বাভাবিক। বাহির থেকে যেমনই মনে হোক না কেন সৌম্য সরকার কিন্তু খুবই কনফিডেন্ট এবং একটু আগে তিনি জোড়া রান নিয়েছেন, যেটা ইনজুরি আছে এমন ক্রিকেটারের জন্য একটু বেশি কষ্টসাধ্য। সৌম্য কিন্তু তেমন কঠিন কোনো কিছুই বোধ করছে না হয়তোবা, যে দেখে যা মনে হচ্ছে। দারুণ shot Soumya Sarkar, typical Soumya Sarkar periscope আপনারা দেখলেন। তো এই সৌম্যর এই শটগুলি হয়তো আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে চাইবেন। এবং আঙ্গুলি চোট পাওয়ার পর মাঠ ছেড়েছেন, মাঠ ছাড়ার পর আবার যে সৌম্য ব্যাক করলেন সেই সৌম্যকে দেখে হয়তোবা ভক্তরা আরেকটু বেশি অপটিমিস্টিক হবেন, এটাই স্বাভাবিক। সৌম্য হাসছেন, হয়তোবা তাকে কে কিছু বলেছেন তার শট ব্যাপারে। আমরা দেখলাম ইয়েস, কাজী সালাহুদ্দিন তিনি আসলে সৌম্যকে কিছু একটা বললেন, তাই সৌম্য আসলে একটু হাসলেন। চমৎকার একটা শট কিন্তু সৌম্য সরকার খেলেছেন। এবং আপনাদের বলে রাখা ভালো যে সৌম্য সরকার ইনজুরির যে আপডেট ছিল সেটা হয়তো এখন একটু পজিটিভ। আবারও আবারও একই শট এবং সবচেয়ে অবাক করার বিষয় লাস্ট দুটো পেরিস্কোপ যে শটটা, তার চমৎকার একটা শট তিনি খেলেন এবং নিজের নামেই তিনি সেই শটটা নিয়েছেন। সেই পেরিস্কোপ শটটা তিনি খেলেছেন মৃত্যুঞ্জয়ের বিপক্ষে ঠিক এক দেড় ঘন্টা আগে, যার বল তার হাতে লাগার পর তিনি আসলে কাতরাতে থাকেন। সেই সৌম্যই এবার সেই মৃত্যুঞ্জয়কে পরপর দুটো বলে আসলে তিনি পেরিস্কোপ শট খেলেছেন। তো আপডেট এটাই যে Soumya Sarkar is back again এবং এখনও আসলে কনফার্ম কিছুই বলা যাচ্ছে না সৌম্যর ব্যাপারে। তবে এতটুকু আপনারা আশাবাদী থাকতে পারেন যে হ্যাঁ, যদি বড় কিছু না হয় Soumya Sarkar is going to play Champions Trophy. ধন্যবাদ সবাইকে এতক্ষণ অবধি আমার সাথে এবং কালের কণ্ঠের সাথে থাকার জন্য। আমি জিশান আহমেদ ছিলাম আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।